আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসে আমরা করেছিলাম বয়েলের সূত্র, আজ করব চার্লসের সূত্র। তাহলে এই যে চার্লসের সূত্র, চার্লসের সূত্রে আমরা কি কি দেখব আজকে? চার্লসের সূত্রে আমরা বিবৃতি দেখব, তারপরে ব্যাখ্যা বিশ্লেষণ দেখব, তারপরে লেখচিত্র দেখব এবং শেষে কিছু গাণিতিক সমস্যাও দেখব। তাহলে দেখো চার্লসের সূত্র বিবৃতি দেখব, ব্যাখ্যা, লেখচিত্র এবং কিছু গাণিতিক সমস্যা। তাহলে বিবৃতিটা কি হলো? এর আগের ক্লাসে তোমরা জেনেছো বয়েলের যে সূত্র সেখানে কি স্থির থাকে? টেম্পারেচার স্থির থাকে। এখানে চার্লসের সূত্রে চাপ স্থির থাকে। তোমাদের একটা শর্টকাট নিয়ম বলেছিলাম মনে রাখার জন্য, চার্লসের কি স্থির থাকে? চাপ। তাহলে আমরা কিভাবে বলতে পারি না, দেখবে যে এই চ্যাপ্টার যতগুলো সূত্র আছে বা যাই আছে প্রত্যেকটা ক্ষেত্রেই ভর কিন্তু স্থির। তাহলে এখানে আমি এইভাবে বলতে পারি, স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের জন্য যদি তাপমাত্রা বাড়ায় তাহলে কি হবে, সেই ঘটনাটাই আমাদের ব্যাখ্যা করতে হবে। এবার ধরো তোমাদের আমি একটা গল্প বলছি। একটা বেলুন যতদূর মোটামুটি ফোলানো যায় তুমি ফোলালে, ফোলানোর পরে তুমি সেটা রোদ্রে রেখে দিলে, কি দেখবে বলো তো? দেখবে কিছুক্ষণ পরে বেলুনটা ফেটে গেছে। আবার ওই একই বেলুন যদি তুমি ফ্রিজে রেখে দাও, দেখবে বেলুনটা একটু হালকা হলেও চুপসে গেছে। এবার এটা কেন ঘটছে, কেন ঘটছে সেটা শোনো। যখন তুমি রোদ্রে রেখে দিলে, রোদ্রে রেখে দেওয়া মানে কি? তাপশক্তি দিচ্ছ। যখনই তুমি একটা অতিরিক্ত তাপশক্তি দিচ্ছ, কোথায়? ওই যে বেলুনের মধ্যে যে গ্যাসগুলো রয়েছে সেগুলো অতিরিক্ত তাপশক্তি পাচ্ছে। তাপশক্তি যখনই পাবে, গ্যাসের অণুগুলো যখন শক্তি বেশি হয়ে যাবে, তখন এদিক ওদিক যে ছোটা ছোড়ার যে ভাব, সেই ছোড়াছুটির যে ক্ষমতা সেটা বেড়ে যাবে। এবার যখনই তাদের গতিশক্তি বেড়ে যাচ্ছে তখন সে বেশি জায়গা জুড়ে বিচরণ করার চেষ্টা করবে, আর বেশি জায়গা জুড়ে বিচরণ করার চেষ্টা করা মানে তার আয়তনটা বেড়ে যাবে। এবার যে আয়তন বেড়ে যাচ্ছে, এবার বেলুনের তো একটা নির্দিষ্ট সীমা আছে, যখনই তাই সীমা অতিক্রম করে যাবে তখন বেলুনটা ফেটে যাবে। আর ফ্রিজে রাখলে কি হচ্ছে? ফ্রিজে রাখলে ফ্রিজের টেম্পারেচার নর্মাল টেম্পারেচার থেকে অনেক কম, এবার ওখানে গতিশক্তিটা কমে যাচ্ছে, তাই ছোড়াছুটিও কমে যায় কণাগুলোর গ্যাসে, তাই আয়তনটা সেখানে ছোট হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের যদি আমি উষ্ণতা বাড়াই তাহলে আয়তন বাড়বে, উষ্ণতা কমালে আয়তন কমবে। কিন্তু বিজ্ঞানী চার্লস সেটা একটা গাণিতিক একটা সংখ্যার সাথে মিশিয়ে সূত্রটা বিবৃতি করেছিল। এবার কিভাবে দিয়েছিল? যে স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য ওই গ্যাসের যে আয়তন শূন্য ডিগ্রি সেলসিয়াসে ছিল তার দুশো তিয়াত্তর ভাগের এক ভাগ বাড়বে। মানে যদি আমি সহজ ভাষায় দেখি, তাহলে তুমি কিভাবে বলতে পারবে? ধরো কোনো একটা গ্যাসের আয়তন শূন্য ডিগ্রিতে ছিল ভি জিরো, এবার প্রতি এক ডিগ্রি সেলসিয়াস বাড়ানোর বা কমানোর জন্য পরিবর্তন কতটা হবে? ওই গ্যাসের যে আয়তন তার এক বাই দুশো তিয়াত্তর অংশ। যদি আমি তাপমাত্রা বাড়াই তাহলে কি দেখলাম, আয়তন বাড়বে, আয়তন বেড়ে যাবে। যদি তাপমাত্রা কমায় সেক্ষেত্রে আয়তন কমে যাবে। তাহলে এটা হচ্ছে বাড়া বা কমার যে পরিমাণ সেটা, এটা ছিল আগেকার প্রাথমিক যে আয়তন সেটা। তাহলে টোটালটা আমরা কি করব, প্লাস বা মাইনাস যদি করি তাহলে অন্তিম যে আয়তন সেটা পেয়ে যাব। তাহলে একটা হিসাব দেখো তোমরা, এটা কি হলো এক ডিগ্রি সেলসিয়াস বাড়ার জন্য। তাহলে যদি আমি দু ডিগ্রি সেলসিয়াস বাড়াই সেক্ষেত্রে কি হবে, আগে থেকে ভি জিরো ছিল আর বাড়বে কত, ভি জিরো ইন্টু দুই বাই দুশো তিয়াত্তর। এবার ধরো সরাসরি আমি দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসই বাড়াচ্ছি, সেই ক্ষেত্রে কি হবে, ভি জিরো আগে ছিল প্রাথমিক ভি জিরো, এখন কি হলো, তাহলে দেখো দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর কেটে যাবে, তো প্রাইমারিলি ভি জিরো ছিল, আবার একটা ভি জিরো আসছে, টোটাল কত হলো টু ভি জিরো। তাহলে প্রাথমিক আয়তন ভি জিরো ছিল, কিন্তু এটা কত ডিগ্রি টেম্পারেচারে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিবর্তন করে যেটাকে আমি দুশো তিয়াত্তর ডিগ্রি করলাম, তখন আয়তন কত হয়ে গেল টু ভি জিরো। এটা কি করলাম, আমি তাপমাত্রা বাড়ালাম। এবার ধরো আমি তাপমাত্রা কমাচ্ছি, সেই ক্ষেত্রে কি হবে, এটা প্লাস ছিল, যেহেতু কমালাম, যে কমার পরিমাণ বা বাড়ার পরিমাণ সেটা সমান থাকে, তাহলে এটা মাইনাস হয়ে গেল। এক ডিগ্রি যদি কমায় তাহলে V zero minus V zero into one by দুশো তিয়াত্তর, দু ডিগ্রি কমালে অর্থাৎ মাইনাস দু ডিগ্রি সেলসিয়াস যদি আমি তাপমাত্রা নিয়ে যাই সেক্ষেত্রে কি হবে, V zero minus V zero into দুই বাই দুশো তিয়াত্তর। ঠিক একইভাবে তুমি যদি মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাই, মানে দুশো তিয়াত্তর ডিগ্রি কমালাম, সেক্ষেত্রে কি হবে, প্রাথমিক অবস্থায় ভি জিরো ছিল, কমবে কতটুকু, ভি জিরো ইন্টু দুশো তিয়াত্তর বাই দুশো তিয়াত্তর। তাহলে কাটাকাটি করে কি হবে, এটা ভি জিরো শুধু, তাহলে এটাকে আমরা কি বলতে পারি, V zero minus V zero অর্থাৎ শূন্য। তাহলে এই যে অন্তিম আয়তন মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আয়তনটা কত হয়ে যাচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমাদের একটা পরম শূন্য উষ্ণতার ধারণা এসেছে। কিভাবে, অ্যাকচুয়ালি কোনো কিছুর আয়তন কি শূন্য হতে পারে? শূন্য হতে পারে না। বাট এই নিয়ে একটা পরম শূন্য উষ্ণতার যে ধারণা সেটা এসেছে। মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন কত হয়ে যায়, শূন্য হয়ে যায়। তাহলে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো কিছুর আয়তন, কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এই মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেডকে আমি কেন্দ্র করে আমি একটা অন্য একটা স্কেল আঁকবো, কিসের? তাপমাত্রা পরিমাপের একটা অন্য একটা স্কেল। এই মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে আমি শূন্য ধরবো, ধরে প্রতি ডিগ্রি সেলসিয়াসকে ওই নতুন স্কেলের এক ঘর করে বাড়াবো, বাড়িয়ে আমি একটা নতুন স্কেল তৈরি করব। এবার যে স্কেলটা আসবে সেই স্কেলটার নাম হবে কেলভিন স্কেল। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস সেটা কত কেলভিন? জিরো ধরেছিলাম, এর এক ঘর আর এর এক ঘর, অর্থাৎ সেলসিয়াসের এক ঘর এবং কেলভিনের এক ঘর সমান পরিমাণ ধরবো, ধরে যে স্কেল তৈরি করব সেটাই হবে কেলভিন স্কেল। তাহলে এখানে যদি আমি তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস যোগ করি তাহলে কত হবে? মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে কত হবে? এক্ষেত্রেও আমাকে যোগ করতে হবে তিয়াত্তর, তাহলে এটা কত হবে? তিয়াত্তর কেলভিন। এই মাইনাস দুশো ডিগ্রি থেকে ধরো আমি আবার প্লাস দুশো আবার যোগ করলাম, তাহলে কত চলে আসবে? Zero degree Celsius. আমি যদি তাহলে এখানেও দুশো একক আমাকে যোগ করতে হবে, তাহলে দুশো তিয়াত্তর কেলভিন। তাহলে একটা জিনিস তুমি খেয়াল করো, এটাকে আমি এভাবে লিখতে পারি না, টি ডিগ্রি সেলসিয়াস সমান দুশো তিয়াত্তর প্লাস টি কেলভিন। এটা সবসময় মাথায় রাখবে। তোমাদের যে অঙ্কগুলো আসবে পরবর্তীকালে প্রত্যেকটা কেলভিন স্কেলে করার জন্য বলা হবে, তার পিছনে একটা কারণ আছে, সেটাও ব্যাখ্যা করবো। দেখো এটা দেখলে, এবার দেখো চার্লসের সূত্র যেটা দেখলাম তার গাণিতিক বিশ্লেষণ আমরা দেখলাম যে দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস আমি যদি মাইনাসে যাই তাহলে আয়তন শূন্য হয়ে যাবে, আবার যদি প্লাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসে যাই তখন এর আয়তন যে জিরো ডিগ্রিতে ছিল তার ডবল হয়ে যাবে। তাহলে এবার আমরা ওখান থেকে কিসের ধারণা পেয়েছি? কেলভিন স্কেলের ধারণা পেলাম। এইবার এই চার্লসের সূত্রটাকে কেলভিন স্কেলের সহিত কিভাবে লেখা যায় সেটা আমরা এবার দেখব। তাহলে ধরো কোন একটা গ্যাসের জিরো ডিগ্রি সেলসিয়াসে আয়তন ছিল ভি জিরো, টি ডিগ্রি সেলসিয়াসে তার আয়তন ছিল V T one, T one degree সেলসিয়াসে, এবং টি টু ডিগ্রি সেলসিয়াসে তার আয়তন ছিল ভি টি টু। এবার তাহলে কিভাবে হবে দেখো, আমরা এটাকে কিভাবে লিখতে পারি? ভি টি ওয়ানকে আমরা কিভাবে লিখতে পারি? প্রাথমিক একটা আয়তন ছিল শূন্য ডিগ্রি সেলসিয়াসে, তার সঙ্গে কত বেড়েছে? টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস বেড়েছে, তাহলে T one into V zero by দুশো তিয়াত্তর লিখতে পারি। তাহলে এক্ষেত্রে আমি কি লিখতে পারি? ভি জিরো যদি আমি কমন নিই, one plus T one by দুশো তিয়াত্তর, এটাকে কি লিখতে পারবো? ভি জিরো কমনই আছে ধরো দুশো তিয়াত্তর, তাহলে দুশো তিয়াত্তর প্লাস টি ওয়ান, ঠিক একইভাবে ভি টি টু এর মান কি হবে? সেম ভি জিরো ইন্টু দুশো তিয়াত্তর প্লাস টি টু বাই দুশো তিয়াত্তর। এবার একটা জিনিস দেখো, তোমাদের একটু আগে একটা জিনিস দেখিয়েছিলাম না, টি ডিগ্রি সেলসিয়াস সমান দুশো তিয়াত্তর প্লাস টি কেলভিন। তাহলে এই যে দুশো তিয়াত্তর প্লাস টি ওয়ান এবং দুশো তিয়াত্তর প্লাস টি টু, এটাকে আমরা যদি কোনো একটা টি ওয়ান বা টি টু লিখি তখন কোন স্কেলে পাবো আমরা? কেলভিন স্কেলে পাবো। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি V zero into T one by দুশো তিয়াত্তর, এটা ধরো এক নম্বর সমীকরণ। ঠিক একই রকমভাবে এখানে আমরা কি লিখতে পারবো? V zero into T two by দুশো তিয়াত্তর, এটা দু নম্বর সমীকরণ। এবার এটা বলছিলাম এক নম্বর সমীকরণকে দুই নম্বর দিয়ে ভাগ করব, সেক্ষেত্রে কি পাবো? ভিটি ওয়ান ছিল এটা ভিটি টু, বা এটাকে আমি এভাবে লিখতে পারি ভি ওয়ান বা ভি টু লিখছি, এটা সমান V zero into T one by দুশো তিয়াত্তর। এবার ভি টু যেগুলো আছে দুশো তিয়াত্তরটা উপরে চলে গেল, এখানে V zero into T two, দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর কেটে যাবে, এটার সাথে এটা কাটলো, ভি জিরোর সাথে ভি জিরো কাটলো, থাকলো কি টি ওয়ান আর টি টু। তাহলে V one by V two is equal to T one by T two, বা এটাকে আমরা এইভাবেও লিখতে পারি V one by T one সমান V two by T two, এটা মুছলাম। তাহলে একটা জিনিস খেয়াল করো, ভি বাই টি এর মান কনস্ট্যান্ট থাকছে, তাহলে এটা আমরা বলতে পারি ভি বাই টি সমান ধ্রুবক। ভি বাই টি ধ্রুবক মানে কি আমরা বলবো? ভি ভ্যারিয়েন্স টু টি। যখনই দুটো জিনিস দেখবে উপরে নিচে লব এবং হরে ধ্রুবক থাকছে, ভি বাই টি যদি ধ্রুবক থাকছে সেটা হবে সমানুপাতিক। কিন্তু বয়েলের সূত্রে আমরা কি দেখেছিলাম? পিভি সমান কনস্ট্যান্ট, পিভি গুণাকারে ছিল, তাহলে পিভি গুণাকারে ছিল, তাহলে পি এর সঙ্গে ভি এর সম্পর্ক কেমন ছিল? ব্যস্ত সম্পর্ক। তাহলে একটা জিনিস খেয়াল রাখো, যখন দুটো জিনিস গুণাকারে থাকবে এবং তাদের যোগ তাদের গুণফল যদি ধ্রুবক হয় তাহলে সে দুটো ব্যস্ত সম্পর্কে থাকবে, আর কোনো কিছুর যদি ভাগ আকারে থাকে এবং তাদের সেটা ধ্রুবক থাকে সেটা সরল সম্পর্কে থাকবে। তাহলে এখান থেকে আমি সরাসরি কি বলতে পারবো? কোনো একটা চাপে, নির্দিষ্ট চাপে কোনো নির্দিষ্ট ভরে গ্যাসের জন্য তার যে আয়তন সেটা টি কোন স্কেলে? টি পরম স্কেল অর্থাৎ কেলভিন স্কেলে। তাহলে স্থির চাপে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের জন্য তার আয়তন পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। এটাই হলো বিকল্প রূপ। চার্লসের সূত্রে বিকল্প রূপ যদি বলে লেখো, জাস্ট এতটুকু বার করে দেবে, সুন্দরভাবে দু নম্বরের একটা প্রশ্ন পড়ে।
তাহলে এবার আমরা এই চার্লসের সূত্রে যে বিভিন্ন লেখচিত্রগুলো আছে সেই লেখচিত্রগুলো দেখব। কি কি লেখচিত্র দেখবো সেটা দেখো। এখানে প্রধানত আমরা তাপমাত্রার সঙ্গে যে আয়তন তার যে লেখচিত্র সেটাই দেখব। এবার তাপমাত্রা কটা ইউনিট আমরা করেছিলাম এখানে, একক কটা ছিল, একটা ডিগ্রি সেলসিয়াস আর একটা কেলভিন। তাই একটা ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে এবং একটা কেলভিনের ক্ষেত্রে দুই ক্ষেত্রে আমরা লেখচিত্র করে দেখব। এটা ধরো তাপমাত্রা এটা কিসে আছে, ডিগ্রি সেলসিয়াসে, এটা আছে আয়তন। এবার আয়তন কখন শূন্য হয়? যখন তাপমাত্রা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি হয়। এখানে একটা দুশো তিয়াত্তর সেন্টিমিটার ঘর লাগবে। তাহলে এটা কি হলো? এটা একটা লেখচিত্র হলো। কার লেখচিত্র? ডিগ্রি সেলসিয়াসের সাথে আয়তনের যে লেখচিত্র। এবার কেউ যদি বলে স্যার আমি এরকম একটা লেখচিত্র করব, তাহলে কোনটা ঠিক হবে কোনটা ভুল হবে? দুটো ঠিক হবে। এবার দেখো এখানে আমরা প্রধানত তিনটে জিনিস নিয়ে কাজ করছি গোটা চ্যাপ্টারে। এখানে কি কি আছে? ভি আছে আর টি আছে, যেটা নেই সেটা হলো চাপ। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই একটা পয়েন্ট, এখানে তাপমাত্রা স্থির, আমি যদি এই বরাবর যাই একটা বিন্দু এখানে পাবো, একটা এখানে পাবো। তাহলে দুটো রেখার জন্য আলাদা আলাদা আয়তন পাচ্ছি। তাহলে কখন আলাদা আলাদা আয়তন পাবো তাপমাত্রা স্থির থাকলে? তখনই চলে আসবে বয়েলের সূত্রের যে ব্যাপারটা। তাহলে যেক্ষেত্রে চাপ বেশি হবে সেক্ষেত্রে আয়তনটা কম হবে, যেক্ষেত্রে আয়তনটা বেশি হবে সেক্ষেত্রে চাপ কম হবে। তাহলে ধরো এটা চাপ পি ওয়ান, এটা চাপ পি টু, তাহলে কোনটা চাপ বেশি কোনটা চাপ কম? যার আয়তন কম তার চাপ বেশি, আর যার আয়তন বেশি তার চাপ কম। তাহলে এটা কোন স্কেলে? আয়তনের সঙ্গে এটা ডিগ্রি সেলসিয়াসের স্কেলের সাথে। এবার আমি যদি আরেকটা গ্রাফ আঁকি ভি এর সাথে পরম শূন্য স্কেলের, সেক্ষেত্রে কীরকম হবে? তাহলে এটা টি, এটা ভি। এবার পরম স্কেলে কত মানের সাথে সাথে আয়তন শূন্য হয়? শূন্য। তাহলে এখান থেকেই চালু হয়ে যাবে। এরকম একটা লাইন গেল, আর একটা ধরো একটা লাইন গেল, সেম একই রকম ব্যাপার। তা দুটো লাইন কেন হলো? চাপের পার্থক্যের জন্য, কারণ তাপমাত্রা স্থির হলে একটা ক্ষেত্রে আয়তন ধরো এখানে, একটা আয়তন এরকম, তাহলে উপরেরটা আয়তন বেশি, তাহলে উপরেরটা চাপ যদি পি টু হয়, নিচেরটা চাপ যদি পি ওয়ান হয়, এক্ষেত্রে কি হবে? অবশ্যই P one greater than P two.
এবার এটা এবার যদি বল স্যার এটা সোজা রেখা কেন হলো, কারণ কি তাপমাত্রা বাড়লে আয়তন বাড়ছে, সমান হারে বাড়ে, তাই সোজা লাইন বেরিয়ে গেছে দুই ক্ষেত্রে একই ব্যাপার। ঠিক আছে, এবার আমরা কিছু গাণিতিক সমস্যা নিউমেরিক্যাল দেখে নেব। নিউমেরিক্যাল দেখে নিলে এর যে প্রয়োগটা যখনই আমরা দেখে নেব চার্লসের সূত্রে, তখন কিন্তু আমাদের ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। গাণিতিক প্রয়োগ। এবার চার্লসের সূত্রের ক্ষেত্রে আমি যদি কোনো অঙ্ক করতে যাই সেক্ষেত্রে কি খেয়াল রাখবো সবসময়, চাপ তোমাকে স্থির বলে দেবে আর ভর সবার ক্ষেত্রে স্থির, অর্থাৎ নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের চাপ স্থির রেখে উষ্ণতা এবং আয়তন যে কোনো একটা পরিবর্তন করলে অন্যটা পরিবর্তন হবে। এবার একটা কথা আসবে দেখবে অঙ্ক করতে গেলে, এসটিপি অর্থাৎ standard temperature and pressure. Standard temperature and pressure বলতে আমরা কি বুঝি, টেম্পারেচারটা ধরবে দুশো তিয়াত্তর কেলভিন বা জিরো ডিগ্রি সেলসিয়াস, তোমরা দুশো তিয়াত্তর কেলভিন কেলভিন হিসাব করবে, আর প্রেশার মানে one atmospheric pressure, one A T M. এবার একটা অঙ্ক করো, ধরো কোনো একটা বেলুনে গ্যাস আছে, বেলুনটার আয়তন একানব্বই সেমি কিউব, সেটা আছে এসটিপিতে রাখা আছে। এবার এই বেলুনটার আমি যে গ্যাস আছে তার তাপমাত্রা বাড়িয়ে সাতাশ ডিগ্রি সেলসিয়াস করলাম, তাপমাত্রা বাড়িয়ে এত করলাম, তাহলে অন্তিম আয়তন কত হবে? আয়তন কত হবে, কি হবে বলতো? চার্লসের সূত্রে আমরা একটা জিনিস দেখেছিলাম, দেখেছো V one by T one সমান V two by T two, যেখানে চাপ এবং ভর স্থির। তাহলে এই সূত্রটা প্রয়োগ করে কিন্তু চার্লসের সূত্রের মাধ্যমে সহজে আমরা অঙ্ক পাবো। এখানে প্রথমে কি পেয়েছি, আয়তন পেয়েছি একটা, তাহলে এটা ভি ওয়ান সমান একানব্বই সেমি কিউব। পরে আয়তন কি আমরা বার করতে হবে ভি টু, পাইনি। টেম্পারেচার, প্রাইমারি টেম্পারেচার কত ছিল এসটিপি, অর্থাৎ এখানে চাপ স্থির আছে, এক্ষেত্রেও চাপ স্থির আছে, তাহলে টেম্পারেচার ছিল কত দুশো তিয়াত্তর কেলভিন টি ওয়ান, আর টি টু কত সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সাতাশ প্লাস দুশো তিয়াত্তর কেলভিন অর্থাৎ তিনশো কেলভিন। তাহলে এখানে যদি আমি ভি টু বার করি তাহলে কত হবে V one into T two by T one, তাহলে এটা সমান কি হবে ভি ওয়ান অর্থাৎ একানব্বই ইন্টু টি টু তিনশো কেলভিন বাই দুশো তিয়াত্তর, যদি গুণ করি তিন দিয়ে কেটে যাবে, তাহলে থেকে গেল কত? একশো সিসি। তাহলে যদি কোনো একটা বেলুন এসটিপিতে আয়তন একানব্বই সেমি হয়, তাহলে উষ্ণতা বাড়িয়ে যদি আমি সাতাশ ডিগ্রি করি, তার আয়তন কত হবে? একশো সিসি। তাহলে তোমরা আরেকটা অঙ্ক করো, ধরো মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন সাতশো পঞ্চাশ সেমি কিউব। এবার আমি চাপটাকে স্থির অবস্থায় আছি এবং গ্যাসের ভর সব ক্ষেত্রে স্থির, তাপমাত্রা কত করলে তার আয়তন এক লিটার হবে? তাহলে প্রাইমারি তাপমাত্রা কত ছিল? মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন সাতশো পঞ্চাশ সেমি কিউব। তাপমাত্রা বাড়াতে হবে না কমাতে হবে? প্রথমত দেখো তো সাতশো পঞ্চাশ সেমি কিউব ছিল আয়তন, এক লিটার হয়েছে মানে আয়তন বেড়েছে, তো অবশ্যই এটা মাথায় রাখবে তাপমাত্রা বাড়াতে হবে। তাহলে তাপমাত্রা কত বাড়ালে আয়তন সাতশো পঞ্চাশ সেমি কিউব থেকে এক লিটার হবে? এক্ষেত্রে তুমি কি কি পেয়েছো? সিম্পল দেখো, ভি ওয়ান সমান কত? সাতশো পঞ্চাশ সিসি। এটাকে আমি বলতে পারি সাতশো সাতশো পঞ্চাশ সিসি, সাতশো পঞ্চাশ সিসি মানে সাতশো পঞ্চাশ এম এল। ভি টু সমান এক লিটার অর্থাৎ হাজার এম এল বা সিসি, যা ইচ্ছে বলতে পারো। টি ওয়ান কত? মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস। এবার ডিগ্রি সেলসিয়াস থেকে যদি আমি কেলভিন করি তাহলে কি হয়? এর সাথে দুশো তিয়াত্তর যোগ হবে, সেটা হবে কেলভিন, তাহলে দুশো সত্তর কেলভিন। আর টি টু দেওয়া নেই, এটাই আমাদের বার করতে হবে। তাহলে V one by T one সমান V two by T two যদি হয়, বার করতে হবে টি টু, কোনাকুনি গুণ করে ওটা ওদিকে চলে যাবে। তাহলে এবার মান বার করো, টি ওয়ান অর্থাৎ দুশো সত্তর, ভি টু হাজার, ভি ওয়ান সাতশো পঞ্চাশ। কাটাকাটি করলে কত হবে? আমি যদি দুশো পঞ্চাশ দিয়ে কাটি, এটা চার, এটা তিন, তিন দিয়ে নয়, তিন নয় সাতাশ নব্বই, তাহলে চার নব্বই তিনশো ষাট। এটা কোন স্কেলে আসবে? অবশ্যই কেলভিনে আসবে। এটাকে যদি আমি ডিগ্রি সেলসিয়াস করি তাহলে কত হবে দেখো তো, ডিগ্রি সেলসিয়াস করলে কত হবে? দুশো তিয়াত্তর যোগ করলে সেটা ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে আসে, তাহলে দুশো তিয়াত্তর মাইনাস করলে সেটা কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াস চলে আসবে। তাহলে কত হবে? ষাট আর সাতাশ, তাহলে সাতাশি ডিগ্রি সেলসিয়াস। তাহলে আজকে আমরা চার্লসের সূত্রে কি কি দেখলাম, কি কি দেখলাম? প্রথমে বিবৃতি দেখলাম, তারপরে বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণ দেখলাম, তারপরে বিভিন্ন লেখচিত্র দেখলাম, দুই ধরনের লেখচিত্র, দুটো, একটা ডিগ্রি সেলসিয়াসের সাপেক্ষে আর একটা কেলভিন স্কেলের সাপেক্ষে, তারপরে দুটো গাণিতিক সমস্যা করলাম। তাহলে চার্লসের যে সূত্রের যে ব্যবহারিক প্রয়োগ বা বিবৃতি সমস্ত কিছু কিন্তু আমরা দেখলাম। চার্লসের সূত্র থেকে খুব নর্মালি দু নম্বরে কিন্তু অঙ্ক তোমাদের পড়ার সম্ভাবনা খুবই বেশি। তাই চার্লসের সূত্রের যে অঙ্কগুলো আছে, এখানে চার্লসের সূত্র বলে না, এখানে যে সূত্রগুলো আছে প্রত্যেকটা সূত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেগুলো হলো তার গাণিতিক প্রয়োগ। সামনে এখন সময় আছে, তাই অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে দেখবে ব্যাপারটা আরো, যে সূত্রটা সেটা আরো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকে এতটুকুই রাখলাম। পরের ক্লাসে আমরা চার্লসের যে সূত্রের সাথে বয়েলের সূত্রের সমন্বয় সূত্র আছে এবং অ্যাভোগাড্রোর যে সূত্র ধারণা দেওয়া আছে সেগুলো আমরা আলোচনা করব।